আপনারা জানেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে শিক্ষক দিবস পালিত হয়। Hooghly জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত শতবর্ষ প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকেও মহা সমারোহে একেবারে জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হল শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। শিক্ষক দিবস উপলক্ষে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক প্রাঙ্গণ একেবারে সেজে ওঠে। এই দিন মাদ্রাসার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর একের পর এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মিথস্ক্রিয়ার মাধ্যমে সুষ্ঠু ও সাবলীলভাবে সম্পন্ন হয়।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে সারা দেশের ন্যায় Hooghly জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে শিক্ষক দিবস ধুমধাম করে পালিত হলো। এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের আবেগ, উৎসাহ, উদ্দীপনা সৃষ্টি হয়। এদিন সকাল থেকে বিকাল পর্যন্ত নবাবপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে এক বর্ণাঢ্য আয়োজন ছিল চোখে পড়ার মতো। শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত সারাদিনের অনুষ্ঠান তিনটি পর্যায়ে অনুষ্ঠিত হয়। প্রথম পর্যায়ে সমবেত কণ্ঠে প্রার্থনার পর শুরু হয় ছাত্রছাত্রী কর্তৃক পঠন পাঠনের কাজ, অর্থাৎ এই দিনে ছাত্রছাত্রীরা নিজেরাই শিক্ষক ও শিক্ষিকার ভূমিকা পালন করেন। দ্বিতীয় পর্যায়ে মধ্যাহ্নভোজ, অর্থাৎ দুপুরের আহার। এদিন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে মধ্যাহ্নভোজের বিশেষ আহারের ব্যবস্থা করা হয়। তৃতীয় পর্যায়ে মঞ্চস্থ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা কবিতা আবৃত্তি, গজল, বক্তব্য প্রদান করেন। মঞ্চস্থ অনুষ্ঠানের উদ্বোধনের পূর্বে নবাবপুর হাই মাদ্রাসার ক্রীড়া শিক্ষক ডক্টর শাহ আলম কর্তৃক রচিত সঙ্গীত মুগ্ধ করে তোলে দর্শক আসনে থাকা শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের। তার পাশাপাশি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদের প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সম্মাননা প্রদান ও উপহার প্রদান করেন। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক মোহাম্মদ ফাসিউর রহমান সিদ্দিকী তার বক্তব্যে শিক্ষক দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি শৃঙ্খলা পরায়ণতার নির্দেশ দেন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
আমি নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট। আমার নাম মকিমা খাতুন, আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি। আজকে আমাদের শিক্ষক দিবস উপলক্ষে আমাদের মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একটা অনেক ভালো একটি অনুষ্ঠান, যেখানে আমরা সারাদিন ব্যাপী অনেক অনুষ্ঠিত অনুষ্ঠান আমরা পালন করেছি। যেমন আমরা সকালে টিচিং করেছি এবং মধ্যাহ্নভোজন হয়েছে আমাদের স্কুলে এবং তারপর শিক্ষক সমস্ত শিক্ষা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আমরা সম্মান দিতে পেরেছি এবং আমরা এতে অনেক খুশি, অনেক আমরা উৎফুল্ল যে আমরা এটা করতে পেরেছি। আজকে শুধুমাত্র একটা অনুষ্ঠান এটা নয়, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা লাইফের লেসন, একটা অনেক গুরুত্বপূর্ণ লেসন। আমরা এর দ্বারা অনেক কিছু শিখেছি, আমরা যা আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। এবং আমি বিশেষ করে প্রধান শিক্ষক এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য যে আমরা এত ভালোভাবে এই অনুষ্ঠানটিকে পালন করতে পারি পেরেছি এবং আমরা অনেকে সব সবাই অনেক খুশি। And that's it.
বলবো এটাই যে আমাদের প্রাণপ্রিয় শতবর্ষ নবাবপুর হাই মাদ্রাসা, আমরা এই স্কুলে পড়ছি, আমরা গর্বিত। সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে যে আমাদের উনি ওনারা অনেক ভালো পড়ান, শিক্ষা যোগ্যতা অনেকে আমরা অনেক কিছু শিখি স্কুল থেকে। কারণ আমাদের সহকার শাহ আলম স্যার রয়েছেন, অনেক কিছু আমরা শিখতে পারি। প্রধান শিক্ষক অত্যন্ত কাছের মানুষ, উনি আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেন, আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলেন এবং যে প্রধান শিক্ষক আমাদের অনেক সহযোগিতা করেন, সব কিছুতে সাথ দেন। এটাই, ধন্যবাদ। হ্যাঁ, বলবো যে এটাই, ছাত্রছাত্রীরা সবাই পরিশ্রম করেছে, স্যারেদেরও পরিশ্রম আছে এর মধ্যে, সকল শাহ আলম স্যার রয়েছেন, সকলের পরিশ্রমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এবং প্রধান শিক্ষকের মধ্যে অনেক এ রয়েছে, উনি অনেক সহযোগিতা করেছেন, তাই এই অনুষ্ঠানটি খুব ভালোভাবে অনুষ্ঠিত হলো। এটাই অনুষ্ঠান বলতে প্রথমেই আমাদের টিচিং হয়, যে ছাত্রছাত্রীরা ক্লাস নেয় সেটা হলো, তারপর মধ্যাহ্নভোজের আয়োজন ছিল, সেখানে সকল ছাত্রছাত্রী স্যার ম্যাডাম এমনকি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা হলো এবং তারপরে এই যে অনুষ্ঠান, আবৃত্তি, গজল এবং শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানানো, গিফট সব কিছু দেওয়া হলো।
আমরা খুব আনন্দিত এই নবাবপুর হাই মাদ্রাসায় পড়ে এবং সকল ছাত্রছাত্রী সবাই আনন্দিত। এবং আমার সাথে যারা কালকে অনেক পরিশ্রম করেছে, শাহ আলম স্যার এবং সকল ছাত্র ছাত্ররা ছিল, কালকে রাত আটটা অবধি সবাই অনেক পরিশ্রম করেছে, ওদেরকে অনেক ধন্যবাদ। আমার নাম ইসানুর মল্লিক, নবাবপুর হাই মাদ্রাসা, ক্লাস টুয়েলভ।
শতবর্ষ অতিক্রান্ত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের উদ্যোগে চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী আজকে মহাসমারোহে সারাদিনব্যাপী শিক্ষক দিবস অনুষ্ঠিত হলো। আজকের অনুষ্ঠানের তিনটে পর্ব ছিল। প্রথম পর্বে আজকে ছাত্রছাত্রীরাই প্রায় ঘন্টা দেড়েক তারা শিক্ষক শিক্ষিকা হিসেবে তাদের ছোট ছোট ভাই বোনেদের ক্লাস নিয়েছে। দ্বিতীয় পর্বে ছিল মধ্যাহ্নভোজ। এই মধ্যাহ্নভোজের বিশেষত্ব হলো প্রায় দেড় হাজার ছাত্রছাত্রীদের আজকের যে মধ্যাহ্নভোজের যে আর্থিক ব্যাপার সেটা সম্পূর্ণভাবে বহন করেন এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ। সব শেষে ছিল মূল অনুষ্ঠান, যেখানে শিক্ষক দিবসের তাৎপর্য, শ্রদ্ধেয় ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণা সম্পর্কিত আলোচনা সভা, সেই সঙ্গে তাদের প্রিয় ছাত্রছাত্রী তারা তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের তাদের পক্ষ থেকে সংবর্ধনা দেন। আজকের দিনের মূল যে বার্তা সেটি হলো, আমি চাই বা আমরা চাই আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এই বার্তাই দিলাম যে শিক্ষক শিক্ষার্থী যে আবহমান কাল থেকে বিরাজমান যে পবিত্র সুমধুর সম্পর্ক বা মেলবন্ধন, সেটা অটুট থাকুক। সেটা নবাবপুর হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা আজকে দেখিয়েছে। বিশেষ করে নবম, দশম, দ্বাদশ, একাদশের যে সমস্ত ছাত্রছাত্রী আছে আমার সামনে বা পিছনে যারা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে অক্লান্ত পরিশ্রম করেছে এবং এর মধ্যে সারা বছর ধরে আমরা তাদের বকাবকি করি, বিভিন্ন রকম শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দণ্ডিত করি। আজকের দিনের পর ছাত্রছাত্রীরা সারা বছর ধরে যে সমস্ত শৃঙ্খলা ভঙ্গ করে, শিক্ষক শিক্ষক শিক্ষিকারাও সেগুলো ভুলে যান এবং ছাত্রছাত্রীরা আজকের দিনে একটা শপথ গ্রহণ করে যে এই প্রতিষ্ঠানে আমাদের ভালোবাসতে হবে, এই প্রতিষ্ঠানকে রক্ষা করার দায়িত্ব আমাদের, সেটা তারা দেখিয়ে দিয়েছে। বিশেষ করে দ্বাদশ শ্রেণীর আমি তো মনে করি তারা যে ভাবে আবেগপ্রবণ হয়ে পড়ছে, কেন আর বেশি দিন তারা এই প্রতিষ্ঠানে থাকবে না, দীর্ঘ আট বছর এই প্রতিষ্ঠানের সঙ্গে তাদের সম্পর্ক, তারা আর কয়েক মাস থাকবে, তারপর এই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাবে, সেই জন্য তারা বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। আমি চাই বা আমরা চাই এই ছাত্রছাত্রীগুলো এই মাদ্রাসা থেকে পাশ করার পর এমন একটা পেশায়, এমন একটা কাজে তারা নিযুক্ত হবে, পড়াশোনায় আরো উন্নতি করে, যাতে করে দেশের, সমাজের এবং দশের উপকার সাধিত হবে। এটাই আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বার্তা দিচ্ছি। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আমি আমাদের মাদ্রাসা শিক্ষক, ক্রীড়া শিক্ষক সাহা আলমকে আমার পাশে বসে আছে, ডান দিকে আরো শিক্ষক আমাদের সাথে রয়েছে। সারাদিন ব্যাপী অনুষ্ঠানের শেষে আমরা এখানে একত্রিত হয়েছি। এখন প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। সাহা আলমও যথেষ্ট ক্লান্ত, ক্লান্ত আমি বলছি, কিন্তু তাকে দেখে মনে হবে না ক্লান্ত। হ্যাঁ, তাকে দু এক কথা বলার জন্য আমি বলছি, তাহলে যদি ও যদি দু একটা কথা না বলে তাহলে আজকে প্রোগ্রামের একটা ব্যাপার যেন ইনকমপ্লিট থেকে যাবে, সেই হিসাবেও দু একটা কথা বলবো।
আজকে নবাবপুর হাই মাদ্রাসাতে আমাদের শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান মহা সমারোহে উদযাপিত হলো এবং তার জন্য প্রথমে আমি আমাদের নবাবপুর হাই মাদ্রাসার সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যান্য সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা এই অনুষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সর্বোপরি আমাদের এই যে অনুষ্ঠান সারা দিন ব্যাপী হলো, এই আজকে একদিনের অনুষ্ঠান করার জন্য দীর্ঘ প্রায় পনেরো দিন ধরে আমাদের ছাত্রছাত্রীরা খাটছে বা পরিশ্রম করছে। আপনিও দেখলেন আজকে সারা দিন ব্যাপী তারা সকাল ছটায় এসেছে এবং এখনো আমরা এখানে রয়েছি, তারা এক রকম ভাবে কাজ করে যাচ্ছে। তাই আজকের এই এত সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সর্বোপরি আমরা যদি দেখি অ্যাকচুয়ালি এই ধরনের অনুষ্ঠান, স্যার আগেই বললেন আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় যে এই যে শিক্ষক দিবস, শিক্ষক শিক্ষিকাদের সাথে শিক্ষার্থীদের একটা সুসম্পর্ক, এটা অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। যদি সেটা না থাকে তাহলে কিন্তু শিক্ষণের ক্ষেত্রে বড় ফাঁকা থেকে যাবে। তাই আজকের এই দিনটি উদযাপন, তার মধ্য দিয়ে আমরা সেই দিকে এগিয়ে যাব এবং সারাদিন ব্যাপী আমাদের যে অনুষ্ঠান হয়েছে, সকালে আমাদের প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছে যেখানে আমাদের মাদ্রাসার নিজস্ব পতাকা উত্তোলিত করেছেন আমাদের নবাবপুর হাই মাদ্রাসার সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, এবং তারপর আমাদের প্রার্থনা দিয়ে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতঃপর আমাদের এখানে বিভিন্ন ছাত্রছাত্রী যারা সেখানে শিক্ষক শিক্ষিকা হিসেবে সেখানে টিচিং করেছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপর মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ছিল, যেখানে লাঞ্চ করার পর আমাদের যে মূল পর্বের অনুষ্ঠান, সেখানে বিভিন্ন ধরনের সঙ্গীত বা সেখানে বিভিন্ন ধরনের বক্তব্য আজকের দিনের তাৎপর্য সম্পর্কে ও তার সাথে বিভিন্ন ধরনের আবৃত্তি ও তাদের যে সব মিলিয়ে একটা অনুষ্ঠান, একটা সুন্দর অনুষ্ঠান দু হাজার পঁচিশ সালে নবাবপুর হাই মাদ্রাসার শিক্ষক দিবস হিসেবে উপহার পেল। তাই আমি সকল ছাত্রছাত্রীকে আমরা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপ্লুত, এইভাবেই শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সুসম্পর্ক গড়ে উঠুক এবং আগামীতে এর মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীরা অনেক উঁচু জায়গায় গিয়ে সেখানে তারা বিভিন্ন ধরনের কাজের মধ্যে তারা ইনভলভ হোক এবং তাদের যে লক্ষ্য, তাদের যে জীবনের লক্ষ্য, সেই লক্ষ্যে উপনীত হবে নিশ্চয়ই। এটা আমরা সব সময় আশা করি। এবং সকলকে আবারও আমি সকল ছাত্র ছাত্রী বা আমাদের প্রতিষ্ঠানের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে জানাচ্ছি।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।